হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো দেখো, আজকে কিন্তু আমরা শুরু করতে চলেছি আমাদের অঙ্কের প্রথম ক্লাস। এরপর থেকে কিন্তু তোমরা প্রায় দিনই এই ক্লাসে কিন্তু মানে এই চ্যানেলে তোমরা অঙ্ক ক্লাসগুলো পেতে থাকবে। তো আমরা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ বা বলতে পারো সাবজেক্ট ওয়াইজ শুরু করছি, যেখান থেকে আজকে যে আমাদের টপিকটা থাকবে সেটা কিন্তু বয়স সংক্রান্ত। হ্যাঁ, বয়স সংক্রান্ত কিন্তু আজকে আমাদের ক্লাস থাকবে। তাই প্রত্যেককে বলবো অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখতে হবে, কেমন? এবং কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। এই ক্লাসটা তোমাদের আপকামিং এক্সামগুলোর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? তো দেখো, তোমাদের আরও একটি কথা আমি বলে দিই যে আমাদের লাস্ট মিনিট যে জিকে সাজেশন, সেই জিকে সাজেশন কিন্তু ইতিমধ্যেই পাবলিশ হয়ে গেছে, যার মধ্যে তোমরা কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট পাবে। ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সংবিধান, স্ট্যাটিক জিকে, অর্থনীতি, এই সব জিনিসগুলো কিন্তু তোমরা পাবে। এটা কিন্তু স্পেশালি WBP এবং kp র জন্য ডিজাইন করা। তাছাড়াও তোমরা আপকামিং যে পিএসসির যে ক্লাস থ্রি এক্সাম রয়েছে তার জন্য কিন্তু এটাকে ইউজ করতে পারো, ওকে? এর আগে আমরা যতগুলো স্টাডি মেটেরিয়াল করেছি, এই দেখো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এবং চার নম্বর, এই প্রত্যেকটা স্টাডি মেটেরিয়ালে কিন্তু আমরা মানে বলতে পারো রেকর্ড একদম ব্রেকিং কমন দিয়েছি, যার প্রমাণ কিন্তু তোমরা এই প্লে লিস্ট রয়েছে সেখানে গেলে কিন্তু দেখতে পেয়ে যাবে, ওকে? তো যারা যারা নেবে অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নিও। আর আমাদের মক টেস্টের সম্বন্ধিত আর কি বলবো, অনেকবার তোমাদেরকে বলা হয়েছে যে WBP ফুল মক টেস্ট পঞ্চাশটি কিন্তু মক টেস্ট আমাদের টোটাল রয়েছে, যার মধ্যে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু ব্রেক করা, এবং ম্যাথ এবং জিআই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সলিউশন পেয়ে যাচ্ছে। যারা যারা নেবে ডিসক্রিপশন লিঙ্ক আছে। এর দাম কিন্তু এখন আর এত টাকা নেই, এখন অনলি কিন্তু রয়েছে এইটটি রুপিস, ঠিক আছে? তো অবশ্যই নিয়ে নিও। তো চলো প্রথম প্রশ্ন দিয়ে আজকে আমরা স্টার্ট করতে চলেছি। ফার্স্ট প্রশ্ন দেখবো, খুব সুন্দর প্রশ্ন, কতগুলো প্রশ্ন তোমরা পারছো নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। হ্যাঁ, রিয়া এবং আদিত্যর বয়সের অনুপাত সিক্স is to five, কত? সিক্স is to five. ন বছর পর তাদের বয়সের অনুপাত কিন্তু নাইন is to eight হবে। তাহলে তাদের বর্তমান বয়সের পার্থক্য কত আমাকে ফাইন্ড আউট করতে হবে। যদি কেউ মনে করো এই প্রশ্নগুলো খুব ইজি হচ্ছে, দেখো তোমাদের কিন্তু যে এই বয়স সংক্রান্ত অঙ্কটা কিন্তু এরকম ইজি অঙ্কই দেয়, খুব টাফ দেয় না। হ্যাঁ, তো অবশ্যই ভালো করে দেখো। তো ফার্স্ট অফ অল আমাকে বলেছে এখানে দুজন রয়েছে, যার মধ্যে রিয়া একজন, আদিত্য একজন, তাদের যে বয়সের অনুপাত সেটা ছয় আর পাঁচ, ঠিক আছে? বলছে ন বছর পর তাদের বয়সের অনুপাত কিন্তু হবে নয় আর আট। কি বললাম আমি বুঝে গেছো? এবার ভালো করে চিন্তা করবে এই অনুপাতের ডিফারেন্স কতটা। এখান থেকে প্লাস থ্রি হচ্ছে, এটাও এটাও কিন্তু প্লাস থ্রি হচ্ছে। এবার এই প্লাস থ্রি অনুপাতে কেন হচ্ছে? কারণ আমি ন বছর আগে এসেছি, এই যে ন বছর পরে এসেছি, ঠিক আছে? তাহলে এক অনুপাতের ডিফারেন্স মানে তিন। এবার বলছে বর্তমানে বয়সের পার্থক্য, বর্তমান বয়স কোনটা? এই ছয় এবং পাঁচ, এই যে বলেছে তাদের বর্তমান বয়সের অনুপাত ছয় পাঁচ, তাহলে একটা ছয় সমান কত হবে আঠেরো, পাঁচ সমান হয়ে যাবে কত পনেরো, ঠিক আছে? বুঝতে পেরে গেছো? তাহলে ডিফারেন্স কত? তিন বছর, থ্রি ইয়ার্স। কোথায় আছে গো? অপশন এতে রয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট প্রশ্ন দিকে যাবো আমরা। পরবর্তী প্রশ্ন তোমাদের সামনেই, খুব সুন্দর প্রশ্ন। অনিকেত এবং শ্রুতির বর্তমান বয়সের যে অনুপাত সেটা কিন্তু দুই আর পাঁচ, মানে টু is to five. চার বছর পর তাদের বয়সের অনুপাত ফাইভ is to eleven হবে। পাঁচ বছর আগে শ্রুতির বয়স কত ছিল? খুব সুন্দর এবং একটু ট্রিকি অঙ্ক আছে।
ভালো করে বুঝতে হবে। এখানে অনিকেত রয়েছে, শ্রুতি রয়েছে, দুজন রয়েছে, তাদের বয়সের অনুপাত টু is to five বলে দিয়েছে। চার বছর পর, এখন থেকে চার বছর পর সেই বয়সের অনুপাতটাই গিয়ে দাঁড়াবে পাঁচ আর এগারোতে। ক্লিয়ার হয়ে গেছে? এখান থেকে চিন্তা করো, এটা কিন্তু প্লাস হচ্ছে সিক্স, এখান থেকে এটা প্লাস হচ্ছে থ্রি। এইবার তো সেম প্লাস হলো না, তাহলে আমি কি করব? যখন ভালো করে বুঝবে, ভালো করে এই পয়েন্টটাকে নোট করবে, যখন এই অনুপাতের ডিফারেন্সটা সেম আসবে না তখন তোমাকে একটা ট্রিক ইউজ করতে হবে। সেটা কি ট্রিক ভালো করে বলে দিচ্ছি, দেখে নাও। হ্যাঁ, কি করবে বুঝবে, এই পাঁচ আর এগারো ডিফারেন্স বা বিয়োগফল কত? ছয় ইন্টু ছয় করে দাও, মানে এই দুই আর পাঁচকে ছয় দিয়ে গুণ করবো। আবার এই দুই আর পাঁচের ডিফারেন্স বা বিয়োগফল কত? তিন, তাহলে নিচেরটাকে তিন দিয়ে গুণ করবো। এবার দেখো ছয় দুগুণে এখানে আছে বারো, পাঁচ ছয় আসছে তিরিশ। এবার দেখো এখানে তিন পাঁচে পনেরো এবং তিন এগারো তেত্রিশ। এইবার চিন্তা করো ভালো করে, এদের ডিফারেন্স তিন আছে, এদের ডিফারেন্স তিন আছে। ওকে, এইবার বলো এই তিন অনুপাত ডিফারেন্স হয়েছে কেন? কারণ তিন অনুপাত ডিফারেন্স এই কারণেই হয়েছে কারণ চার বছর এগিয়ে গেছে। এই যে এখানে বলেছে চার বছর, তাহলে সিম্পল তিন অনুপাতের ভ্যালু চার, এক অনুপাতের ভ্যালু চারের বাই তিন। ক্লিয়ার হয়ে গেছে অবধি? এইবার বলছে ভালো করে বুঝবে, পাঁচ বছর আগে শ্রুতির বয়স কত ছিল? আচ্ছা, বর্তমান শ্রুতির বয়স কত আগে দেখি। বর্তমানে শ্রুতির বয়স রয়েছে তিরিশ, কি আছে তিরিশ, তাহলে ইন্টু থার্টি করে দেবে। একের ভ্যালু যদি এত হয় তিরিশের ভ্যালু কত? তাহলে এখানে করলে বর্তমান তার যা বয়স সেটা হচ্ছে চল্লিশ বছর। ওকে, বর্তমান বয়স, বাট আমাকে বলেছে পাঁচ বছর আগে, তো অবভিয়াসলি এর থেকে পাঁচ মাইনাস করে দাও, কত আসবে? Thirty five. Okay, thirty five কোথায় আছে? Option B. আশা করছি ক্লিয়ার আছে, একদম ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার রয়েছে প্রত্যেকের জন্য। নেক্সট প্রশ্ন দিকে যাবো আমরা, তিন নম্বর প্রশ্ন। প্রীতি এবং সুমনার বয়সের অনুপাত এইট is to seven, দশ বছর পর তাদের বয়সের অনুপাত তেরো is to বারো হবে, ঠিক আছে? তাদের বয়সের পার্থক্য আমাকে ফাইন্ড আউট করতে হবে। ওকে, চলো করি আমরা অঙ্কটা। এখানে বলছে প্রীতি এবং রয়েছে সুমন, তাই তো? হ্যাঁ, সুমনা, এদের অনুপাত এইট is to seven, দশ বছর পর এই অনুপাতটাই হবে তেরো আর বারো। ভালো করে চিন্তা করে দেখবে এদের ডিফারেন্স কিন্তু একদম সেম পাঁচ, কত? পাঁচ। তাহলে একদম সিম্পল, পাঁচ অনুপাতের ভ্যালু দশ, এক অনুপাতের ভ্যালু দুই, এবং বলছে তাদের বয়সে পার্থক্য, বর্তমান বয়স আট আর সাত রয়েছে, তাহলে আটের ভ্যালু ষোলো এবং সাতের ভ্যালু কত আছে বলো কত? সাতের ভ্যালু হবে চোদ্দ। বয়সের পার্থক্য দু বছর, কোথায় আছে? অপশন এতে আছে। একদম সিম্পল অঙ্ক, কোনো মাথা ঘামানোর দরকার নেই, কোনো চিন্তা করার দরকার নেই, পরীক্ষায় কিন্তু এই ধরনেরই কোশ্চেন আসবে, একদম চিন্তা নেই। ওকে, চলো পরবর্তী। যে প্রশ্নগুলো পারবে না অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, যাতে করে পরের দিন আমি তোমাদেরকে সেই প্রশ্নগুলি আবার আনতে পারি। ওকে, ক্লাসটা ভালো লাগলে প্রত্যেকটা রিকোয়েস্ট থাকবে অবশ্যই একটু শেয়ার করো। হ্যাঁ, বন্দনা এবং অর্ণবের বয়সের অনুপাত হচ্ছে ছয় আর পাঁচ, তাদের বয়সের সমষ্টি চুয়াল্লিশ বছর, আট বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? হ্যাঁ, বন্দনা আর অর্ণব দুজন রয়েছে, তাদের যে বয়সের অনুপাত সেটা ছয় আর পাঁচ। এবার বলছে তাদের বয়সের সমষ্টি হচ্ছে চুয়াল্লিশ, খুব ভালো করে বুঝবে, তাদের এমনি বয়সের বয়সের যে সমষ্টি রয়েছে সেটা কিন্তু চুয়াল্লিশ বছর, এমনি চুয়াল্লিশ বছর, বাট অনুপাতের যোগফল তুমি চিন্তা করো তো ছয় আর পাঁচ কত? এগারো। তাহলে আমি বলতে পারবো এই এগারোর ভ্যালু চুয়াল্লিশ, একের ভ্যালু চার বলতে পারবো। এবার বলছে আট বছর পর তাদের বয়স অনুপাত, বর্তমান কত দেখি আগে, ছয়ের ভ্যালু হয়ে যাবে চব্বিশ, পাঁচের ভ্যালু হয়ে যাবে কুড়ি। তো বর্তমানে তাদের চব্বিশ এবং কুড়ি, বর্তমানে তাদের চব্বিশ এবং কুড়ি বয়স, আট বছর পর বলেছে, প্লাস আট করে দাও, চলে আসলো আঠাশ, সরি ফার্স্টে আসবে বত্রিশ নাকি বত্রিশ, তাহলে করে দাও থার্টি টু is to কত না আঠাশ, চার দিয়ে কাটো, চার একটা বত্রিশ হবে, চার দিয়ে কাটলে চার সাত আঠাশ হবে। ক্লিয়ার আছে? এইট টু সেভেন কোথায় আছে? অপশন বিতে। প্রত্যেকে ক্লিয়ার আছো নাকি? হ্যাঁ না না একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন বলছে আট বছর আগে শ্রুতির বিয়ে হয়েছিল, ভালো কথা, তার বয়স বিয়ের সময়ের বয়সের ওয়ান মানে এক পূর্ণ দুইয়ের সাত গুণ। কি বলছে? আট বছর আগে শ্রুতির বিয়ে হয়ে গেছিল, এখন বর্তমান যে তার বয়স সেটা হচ্ছে সেই বিয়ের বয়সের এক পূর্ণ দুইয়ের সাত গুণ। কি বললাম আমি বুঝে গেছো আশা করি। বর্তমানে তার কন্যার বয়স তার বয়সের এক ষষ্ঠাংশ, মানে কি বলতো ওয়ান বাই সিক্স, ঠিক আছে? তিন বছর আগে তার কন্যার বয়স কত ছিল? খুব সুন্দর একটা প্রশ্ন এবং ইজি ভাবে তোমাকে বোঝাবো, চিন্তা করার কোনো কারণ নেই। ধরে নাও এটা বিয়ের সময়কার বয়স, এটা হচ্ছে বর্তমান বয়স, বুঝে গেছো? বিয়ের সময় বয়স যদি এক বছর হয়, বর্তমান কত বয়স হবে? দেখো এই যে এই যে এটা রয়েছে ফ্র্যাকশনটাকে আমি কনভার্ট করি, সাত একে সাত, নয়ের বাই সাত, তাহলে বর্তমানে কত হবে না nine by seven into one, মানে নাইন বাই সেভেনই হবে, তাই না? এত। এবার দেখো এই নিচের সাতটাকে ওঠানোর জন্য তুমি একটা কাজ করো, উভয়কে সাত দিয়ে গুণ করো, একেও সাত দিয়ে গুণ করো, একেও সাত দিয়ে গুণ করো, তাহলে নতুন যে অনুপাতটা আমি পাচ্ছি, ভালো করে বুঝবে কিন্তু প্রত্যেকে, হ্যাঁ, নতুন যে অনুপাতটা পাচ্ছি সেটা পাবো সাত এবং পাবো নয়, হয়ে গেল দুটো অনুপাত। এবার কি বলছে দেখবো, বলছে বর্তমানে তার কন্যার বয়স তার বয়সের এক ষষ্ঠাংশ, মানে কি বর্তমানে তার বয়স নয় বছর, তাহলে তার কন্যার বয়স কত হয়ে যাবে গো? Nine into one by six হয়ে যাবে, হ্যাঁ কি না প্রত্যেকে বলো? হ্যাঁ। তিন দিয়ে কাটো, তিন তিরিখে নয়, তিন দিয়ে কাটলে দুই আসবে, তাহলে আসলো আমার থ্রি বাই টু, এটা তার কন্যার বয়স। তো এখানে লিখে দাও কন্যা, কন্যা হচ্ছে থ্রি বাই টু ইয়ার্স। বলো হ্যাঁ না না, প্রত্যেকে বলো হ্যাঁ স্যার ক্লিয়ার আছে একদম, ঠিক আছে। এবার ভালো করে বুঝতে হবে আমাকে, বোঝো এই দেখো বিয়ের বয়সের থেকে বর্তমান বয়স আসতে তার দুই অনুপাত লেগেছে এক্সট্রা, এই যে সাত থেকে নয় আসতে দুই অনুপাত, কিন্তু এটাই যদি বছরে দেখো তাহলে কিন্তু বলছে আট বছর আগেকার কথা। কি বললাম? তাহলে দুই অনুপাতের ভ্যালুই আমি বলতে পারবো আট, এক অনুপাতের ভ্যালু বলতে পারবো চার, এবং আমাকে চেয়েছে কন্যার তিন বছর আগের বয়স কত বের করতে হবে, কন্যার বর্তমান বয়স তিন বাই দুই, তাহলে থ্রি বাই টু সমান কত হবে four into three by two হবে, মানে কত হবে এখানে ছয় বছর। তাহলে বর্তমান যদি কন্যার বয়স ছ বছর হয়, তিন বছর আগে অবভিয়াসলি তিন বছর বয়স ছিল, থ্রি ইয়ার্স। কোথায় আছে? Option B. আশা করছি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করো, পরের দিন আবার আনবো অঙ্কটা। পরবর্তী প্রশ্ন দেখো ভালো করে বুঝবে, বর্তমানে এক মায়ের বয়স তার মেয়ের বয়সের তিন গুণ। হ্যাঁ, এখানে আমি বলি যে ধরে নাও এখানটা আমি লিখেছি মা আছেন এবং তার মেয়ে আছেন, মেয়ে আছেন, ঠিক আছে, মেয়ে আছেন।
এবার তুমি চিন্তা করো, বর্তমানে মায়ের বয়স যদি তিন হয় মেয়ের বয়স এক হবে, এটাই আমাকে বলেছে তিন গুণ। বারো বছর পর মায়ের বয়স মেয়ের বয়সের দ্বিগুণ, মানে বারো বছর পর এটা দুই এটা এক, ঠিক আছে। এইবার ভালো করে চিন্তা করো, এখান থেকে ডিফারেন্স কিন্তু নেই জিরো, এখান থেকে ডিফারেন্স আবার এক, তাহলে এই ডিফারেন্সটা সমান না সমান না? কি বলেছিলাম, যখন ডিফারেন্স সমান হবে না তখন কি করতে হবে, প্রত্যেকে মনে থাকা উচিত, একটু আগেই বলে দিয়েছি। এই নিচের ডিফারেন্স কত আছে, এক আছে, গুণ করে দাও। এই উপরের ডিফারেন্স কত আছে, দুই আছে, গুণ করে দাও। তাহলে কত আসলো, তিন আসলো, এক আসলো, চার আসলো, দুই আসলো। এবার চিন্তা করো, এখান থেকে এটা প্লাস ওয়ান হয়েছে, এখান থেকেও এটা প্লাস ওয়ান হয়েছে। এবার বোঝো অনুপাত এক হয়েছে প্লাস, কারণ আমরা বলেছি বারো বছর পরেকার কথা, তাহলে লিখে দাও বারো। এবার আমাকে বলছে মেয়ের বর্তমান বয়স কত, মেয়ে কোথায় রয়েছে, মেয়ে রয়েছে এই যে তিন আর এক রয়েছে, মানে মা আর মেয়ে, তাহলে এক সমান কত, বারো বছর। তাহলে সিম্পল আমি বলে দিতে পারবো বর্তমান বয়স বারো বছর, একদমই সিম্পল রয়েছে বারো বছর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দিকে যাবো আমরা। পরবর্তী প্রশ্ন বলছে অর্ণব বাবুর বর্তমান বয়স তার পুত্রের বয়সের তিন গুণ। সেম অর্ণব বাবু এবং তার পুত্র রয়েছে, দুজন রয়েছেন। অর্ণব বাবুর বয়স যদি তিন হয় তার পুত্রের বয়স এক, তাই বলেছে তিন গুণ। ছ বছর পর তাদের বয়সের অনুপাত হয়ে যাবে পাঁচ আর দুই। কি বললাম, পাঁচ আর দুই। অর্ণব বাবুর বর্তমান বয়স ফাইন্ড আউট করতে হবে। ভালো করে বুঝবে, এখান থেকে এটা প্লাস টু হয়েছে, এখান থেকে এটা প্লাস ওয়ান হয়েছে, সেম হয়েছে হয়নি। কি করতে হবে সেম না হলে আবার বলো প্রত্যেকে, এবার তোমরা বলো নিজে নিজে, এই ডিফারেন্সটা দিয়ে উপরে গুণ করে দাও, উপরের ডিফারেন্সটা দিয়ে নিচে গুণ করে দাও। ক্লিয়ার? তিন তিরিক্ষা নয় আসলো, তিন একে তিন হলো, পাঁচ দুগুণে দশ হলো, দুই দুগুণে চার হলো। এবার দেখে নাও প্লাস ওয়ান হয়েছে, দেখে নাও প্লাস ওয়ান হয়েছে। প্লাস ওয়ান কেন হয়েছে গো? কারণ আমরা ছ বছর এগিয়ে গেছি। ক্লিয়ার? এবার আমাকে বলছে অর্ণব বাবুর বর্তমান বয়স, অর্ণব বাবু কোথায় আছে, এই যে নয় আছে, তাহলে সিম্পল নাইন ইকুয়াল টু কত, ছয় নং চুয়ান্ন বছর। বলো চুয়ান্ন বছর, হ্যাঁ না না, প্রত্যেকে বলো স্যার ঠিক আছে, option C is the right answer. Clear everyone? Next প্রশ্ন দিকে যাবো আমরা। পরবর্তী প্রশ্ন বলছে চন্দ্রিমা এবং তার মেয়ের বয়সে যে গড় সেটা থার্টি ফোর। কি বলছি, থার্টি ফোর। আচ্ছা এই অঙ্কটা একটু বোঝার আছে, হ্যাঁ খুব ভালো করে বুঝবে। চন্দ্রিমা, চন্দ্রিমা রয়েছেন প্লাস তার মেয়ে রয়েছেন, তাই তো? হ্যাঁ মেয়ে। এদের বয়সের গড় হচ্ছে কত, চৌত্রিশ। তাহলে যোগফল কত? অবভিয়াসলি সবাই বলবে স্যার আটষট্টি কেন? না দুজন রয়েছে এবং গড় চৌত্রিশ হয়েছে, দুই দিয়ে গুণ করে দিলে আটষট্টি হয়, এটা মোট বয়স, এটা মোট বয়স। ক্লিয়ার? বলছে যদি চার বছর পর তাদের বয়সের অনুপাত হয়ে যায় চোদ্দ is to five, কি বললাম চোদ্দ is to five, তাহলে মেয়েটির বর্তমান বয়স কত? ভালো করে বুঝবে। এই আটষট্টি বছরটা, এই যে আটষট্টিটা বছর, এটা কখন রয়েছে গো? এইটা কিন্তু রয়েছে, দেখো এই চার বছর তখন হয়নি, তার আগেই রয়েছে আটষট্টি। যখনই চার বছর পেরোবো তখন চন্দ্রিমা, এই চন্দ্রিমা এরও কিন্তু প্লাস ফোর হবে এবং মেয়েরও কিন্তু প্লাস ফোর হবে, তার মানে দুজনের আট বছর হবে এক্সট্রা আরো। তাহলে এর সঙ্গে আরো এক্সট্রা আট করে দাও, কত হয়ে যাবে বলো? নাইন সেভেন্টি সিক্স হয়ে গেছে এই অবধি।
এবার বুঝবে। আচ্ছা, এটা হলো কি যে চার বছর পর তাদের টোটাল যে বয়স সেটা হলো ছিয়াত্তর বছর। এবার চার বছর পর তাদের বয়সের অনুপাত রয়েছে চোদ্দ আর পাঁচ, ওকে। তাহলে এই অনুপাতের যোগফল কত আছে? উনিশ আছে, এবং এমনি আমার বয়স রয়েছে ছিয়াত্তর, তাহলে একের ভ্যালু কত হবে? চার, চার উনিশ ছিয়াত্তর হয়। তাহলে মেয়েটির বর্তমান বয়স কত? মেয়েটির বর্তমান বয়স আমাকে বের করতে হবে। এবার দেখো এই যে পাঁচ রয়েছে এটা মেয়ে রয়েছে, তাহলে পাঁচ সমান কত? পাঁচ সমান হবে কুড়ি। তাহলে এটাই আমাদের উত্তর নাকি না? কেন উত্তর না? ভালো করে বুঝবে, এই যে অনুপাত সেটা চার বছর পরের, আর আমাকে চেয়েছে বর্তমান, তাহলে এর সঙ্গে মাইনাস ফোর করে দাও, আসবে ষোলো বছর। কোথায় আছে গো অপশান আমাদের? আচ্ছা এখানে অপশানে নেই ষোলো বছরটা, ঠিক আছে, ষোলো বছরটা আমাদের অপশানে নেই, তাহলে অপশান ডি কোনোটি নয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখবো, শ্রুতি ও অনিকেত এর বয়সের অনুপাত ফোর is to five, আবার শ্রুতি এবং বিজয় এর বয়সের অনুপাত ফাইভ is to six. যদি তাদের তিনজনের বয়সের সমষ্টি উনসত্তর বছর হয় তাহলে অনিকেত এর বয়স কত? খুব ভালো একটা প্রশ্ন। দেখো শ্রুতি রয়েছে এবং অনিকেত রয়েছে, দুজন রয়েছে। এর পরবর্তীতে এদের যে অনুপাত সেটা হচ্ছে চার পাঁচ। পরবর্তীতে আবার দেখো শ্রুতির কথা বলে দিয়েছে এবং বলেছে কত না বিজয়ের কথা বলেছে, এদের বয়সের অনুপাত পাঁচ ছয়, ওকে। এবার ভালো করে বোঝো, এখানে শ্রুতি এখানেও শ্রুতি, কিন্তু বয়স দুজনের আলাদা আলাদা। তো এটাকে সেম করার জন্য তোমাকে সিম্পল একটা কাজ করতে হবে, এই চার দিয়ে নিচের পুরোটাকে গুণ করে দিতে হবে এবং এই পাঁচ দিয়ে ওপরে পুরোটাকে গুণ করে দিতে হবে। কত আসবে গো? চার পাঁচে কুড়ি আসবে এক জায়গায়, আচ্ছা পাঁচ পাঁচে পঁচিশ আসলো এক জায়গায়। আবার দেখো এখানে চার পাঁচে কুড়ি আসবে এবং চার ছয় চব্বিশ আসবে। এই কুড়ি দুটো সেম মানে এইটা হয়ে গেল কত না আমার কে শ্রুতির বয়স, এইটা হয়ে গেল কি আমার সেকেন্ডে কে আছে অনিকেতের বয়স, এবং এই লাস্টে যেটা হয়ে গেল সেটা হয়ে গেল আমার বিজয়ের বয়স। ক্লিয়ার? তাদের তিনজনের বয়সের সমষ্টি উনসত্তর বছর। আচ্ছা এমনি বয়সের সমষ্টি আমাকে দিয়ে দিয়েছে কত? Sixty nine, sixty nine, okay. এবং অনুপাতের যোগফল কত? দেখো কুড়ি পঁচিশ এবং চব্বিশ করলেও উনসত্তরই হয়, তাহলে উনসত্তর। একের ভ্যালু কত হবে? এক হবে। বলছে অনিকেতের বয়স কত? অনিকেত কত? পঁচিশ, তাহলে পঁচিশ ইকুয়াল টু পঁচিশই হবে। কোথায় আছে গো? অপশান সিতে। আশা করছি ক্লিয়ার হয়েছে। নেক্সট প্রশ্ন দিকে যাব। পরবর্তী প্রশ্ন, অভিষেক এর বর্তমান বয়স তার মেয়ের বয়সের দ্বিগুণ। অভিষেক এবং তার মেয়ে আছে, ওকে। অভিষেকের যে বয়স সেটা দুই হয়, মেয়ের বয়স এক, তবেই দ্বিগুণ। এখন এখন থেকে ছ বছর পর অভিষেক এবং তার মেয়ের বয়সের অনুপাত হবে তেইশ আর তেরো। খুব ভালো করে বুঝবে, তেইশ আর তেরো। তাহলে বলছে অভিষেকের বর্তমান বয়স, এখান থেকে বারো ডিফারেন্স, এখান থেকে আবার কত না কত একুশের ডিফারেন্স। সেম হলো? হলো না। কি করতে হবে গো? আগেই বলে দিয়েছি সেম যখন হয় না তখন কি করতে হয়, ওপরে এর ডিফারেন্সটা গুণ, নিচে এর ডিফারেন্সটা গুণ। দশ দুগুণে হচ্ছে কুড়ি, দশে খে দশ, এখানে তেইশ, এখানে তেরো। এবার দেখে নাও তুমি তিন ডিফারেন্স আছে সবার, তিন ডিফারেন্স। এবার বোঝো এই তিন ডিফারেন্স কেন হয়েছে, কারণ ছ বছর অতিক্রম হয়েছে। তাহলে এখানটা বোঝো এক মানে কি, এক মানে দুই হবে, তিন মানে যদি ছয় হয় এক মানে দুই হবে। এবং দেখো বর্তমান বয়স চেয়েছে কার? অভিষেক। অভিষেক কত? কুড়ি আছে, তাহলে কুড়ি ইকুয়াল টু ফর্টি, কুড়ি ইকুয়াল টু ফর্টি কোথায় আছে? অপশন বিতে আছে। আশা করছি ক্লিয়ার হয়েছে। নেক্সট প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দিকে চলে যাবো আমরা। অনুপম এবং মৌমিতার বর্তমান বয়সে পার্থক্য চোদ্দ বছর। সাত বছর আগে তাদের বয়সের অনুপাত কিন্তু ছিল যথাক্রমে পাঁচ এবং সাত। মৌমিতার বর্তমান বয়স, এখানে অনুপম রয়েছে, মৌমিতা রয়েছে। একটা জিনিস এখানে একটা টুইস্ট তোমাদেরকে দিয়েছে, কেমন টুইস্ট দিয়েছে ভালো করে বোঝাই তোমাকে, বুঝবে। বলছে বর্তমানে বয়সের পার্থক্য চোদ্দ বছর, এরপরেও এই লাইনে তোমাকে দিয়ে দিয়েছে সাত বছর আগে তাদের অনুপাত ছিল এত। এবার চিন্তা করো, ধরে নাও তুমি এবং তোমার দাদা, তুমি এবং তোমার দাদা মানে তুমি যখন জন্মেছো তোমার দাদা এবং তোমার বয়সের পার্থক্য বা ডিফারেন্স যেটা ছিল সেটা পাঁচ বছরের ছিল। একটা কথা বলো, আজ থেকে পঞ্চাশ বছর পর এই পাঁচ ডিফারেন্স কি দশ হয়ে যাবে? হবে? হবে না। তখনও তুমি তোমার দাদার থেকে পাঁচ বছরের ছোট ছিলে, দশ বছর পরে গেলেও পাঁচ বছরের ছোট থাকবে, পঞ্চাশ বছর পরে গেলেও কিন্তু পাঁচ বছরেরই ছোট থাকবে। মানে ডিফারেন্সটা কিন্তু অলওয়েজ একই থাকে। কি বললাম? ডিফারেন্সটা অলওয়েজ একই থাকে। ক্লিয়ার আছে? তাহলে বুঝবে এই ডিফারেন্সটা, অনুপাতের ডিফারেন্স আছে দুই, এই অনুপাতের ডিফারেন্স দুই মানেই হচ্ছে চোদ্দ, এক মানে কত? সাত। এবার আমায় কি চেয়েছে? মৌমিতার বর্তমান বয়স। মৌমিতার বর্তমান বয়স, মৌমিতার সাত বছর আগের বয়স কত ছিল আগে দেখে নি। এই যে সাত অনুপাত রয়েছে মানে সাত ইকুয়াল টু উনপঞ্চাশ। ওকে, এবং আমাকে বলছে এটা কিন্তু হয়ে গেল সাত বছর আগের বয়স। এবার বর্তমান বয়স কি হবে? এর সঙ্গে আরো কি করবো আমরা? সাত অ্যাড করে দেবো, মানে কত হবে? ফিফটি সিক্স। কোথায় আছে গো? অপশন ডি তে রয়েছে। Clear? Everyone clear? Yes or no? একদম সিম্পল এবং সাধারণ একটা প্রশ্ন ছিল, কোনো ঝামেলার মধ্যে কিছু ছিল না। ঠিক আছে? একটাই কথা মনে রাখবে যে বয়সে পার্থক্য অলওয়েজ সমান থাকে। তুমি তোমার ভাইয়ের থেকে যদি দু বছরের ছোট হও, সেটা আজকে দু বছরের ছোট ছোট, আজ থেকে একশো বছর পরে গেলেও সে তুমি দু বছরই ছোট থাকবে তার থেকে। বুঝতে পেরেছো? তো এখানটায় গুলানোর কিছু নেই। নেক্সট প্রশ্ন বলছে দশ বছর আগে অনুপম এবং মানে অনুপমের বয়স তার পুত্রের বয়সের সাত গুণ ছিল। অনুপম তার পুত্র, ওকে, তো কি বলছে? দশ বছর আগে অনুপমের বয়স তার পুত্রের বয়সের সাত গুণ। অনুপমের যদি সাত থাকে, পুত্র তখন এক বছর বয়স। দু বছর পর অনুপমের বয়সের দ্বিগুণ তার পুত্রের বয়সের পাঁচ গুণের সমান, মানে অনুপম যদি পাঁচ হয় পুত্র হবে দুই। ক্লিয়ার হয়ে গেছে এই জায়গাটা? এই জায়গাটা বোঝো, অনুপমের বয়সের দ্বিগুণ তার পুত্রের বয়সের পাঁচ গুণের সমান, মানে অনুপম যদি পাঁচ হয় তার পুত্র হবে দুই। হ্যাঁ, এবার বোঝো এখান থেকে এটা বেড়েছে কত? প্লাস ওয়ান, এখান থেকে এটা বেড়েছে প্লাস টু। সেম সেম না, সেম করতে গেলে আবার সেই সেম জিনিস ইউজ করো তুমি, ইন্টু থ্রি ইন্টু সিক্স, তিন সাতে একুশ, তিন একে তিন, তিন পাঁচ ছয় তিরিশ, এখানে কত? ছয় দুগুণে বারো, ডিফারেন্স কত? নাইন। এবার এই নাইন ডিফারেন্সটা কেন হয়েছে বাবা? নাইন ডিফারেন্সটা এই কারণেই হয়েছে, ভালো করে বুঝবে। দশ বছর অতিক্রান্ত হয়েছে, প্লাস আরো দু বছর অতিক্রান্ত হয়েছে, টোটাল বারো বছর অতিক্রান্ত হয়েছে। একের ভ্যালু বারোর বাই নয়। এইবার আমায় কি চেয়েছে? এখান থেকে তুমি কাটাকুটি করে ছোট করতে পারো, চারের বাই তিন আসবে, চারের বাই তিন আসবে। এবার আমায় কি চেয়েছে? বলছে পুত্রের বর্তমান বয়স। পুত্র কোথায় আছে গো? পুত্রের সাত বছর আগের বয়স ছিল কত? নয়, দশ বছর আগে।
তিন ছিল, তাহলে তিন করে দাও। এই যে চার হলো, এই যে চার, এটা কি, এটা দশ বছর আগের বয়স পুত্রের, বর্তমানে কি হবে তাহলে প্লাস টেন করে দাও, চোদ্দ বছর চলে আসবে। পুত্রের বর্তমান বয়স কোথায় আছে? অপশন সিতে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবো আমরা, কারণ অনেক প্রশ্ন রয়েছে। অনামিকা এবং সুমনা এর বয়সের অনুপাত রয়েছে আমাদের সেভেন is to three, ছ বছর পর তাদের বয়সের অনুপাত ফাইভ is to three, তাহলে তাদের বয়সের পার্থক্য। এখন সিম্পল একটা অঙ্ক, এটা আর ঝামেলা নেই। অনুপম এবং কে আছে? অনামিকা এবং সুমনা, সাত তিন আছে, ছ বছর পর তাদের বয়সের অনুপাত হয়ে গেল পাঁচ তিন। দেখো ডিফারেন্স সেম নেই, কি করতে হয় জানি আমরা, দুই দিয়ে গুণ করে দাও, এখানে চার দিয়ে গুণ করে দাও, তো কি আসলো এখানে সাত দুগুণে চোদ্দো, ছয় আসলো, কুড়ি আসলো, বারো আসলো। এখান থেকে দেখো এটা ছয় বেড়েছে, এখান থেকে এটা ছয় বেড়েছে। তো দেখো ছয়ের ডিফারেন্স এই কারণেই হয়েছে, কারণ আমি ছয় বছর অতিক্রান্ত করেছি, একের ডিফারেন্স হলে এক হতো। তাদের বয়সের পার্থক্য, বর্তমান বয়স কত? চোদ্দো আর ছয়, তাহলে সিম্পল চোদ্দো আর ছয়ের ডিফারেন্স কত হয়ে যাবে? আট বছর। কোথায় আছে? অপশন বিতে। আশা করছি ক্লিয়ার আছে। নেক্সট প্রশ্ন, বন্দনা এবং গীতা, বন্দনা এবং গীতা এদের বয়সের অনুপাত রয়েছে নাইন is to eight, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত হবে টেন is to nine, তাদের বয়সের পার্থক্য বের করো, নয় আট দশ নয়, ডিফারেন্স এক আছে, কোনো ঝামেলা নেই। এক কেন ডিফারেন্স? পাঁচ বছর অতিক্রান্ত করেছি আমি। কি চেয়েছে? তাদের বয়সের পার্থক্য, তাহলে নয় আর আট, তো নয় মানে কত হবে? পঁয়তাল্লিশ, আট মানে কত হবে? চল্লিশ, ডিফারেন্স কত হয়ে গেল? পাঁচ। কোথায় আছে গো? অপশন বিতে। সিম্পল ছিল বলো, হ্যাঁ কি না প্রত্যেকে বলো। আচ্ছা তোমাদের আরো একবার বলে দিই, আমাদের জিকে সাজেশন লাস্ট মিনিট রয়েছে, যা যা নিতে চাইছো একদম কম প্রাইস রয়েছে, এটা এইটটি ফাইভ রুপিস দাম কিন্তু রয়েছে, একদম তোমরা নিয়ে নিতে পারো, পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবে এবং গ্যারেন্টি থাকছে এখান থেকে কমন তোমরা পাবে। ডিসক্রিপশনে লিঙ্ক আছে, অথবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করে নিয়ে নিতে পারো। ক্লিয়ার আছে? এবং আমাদের যে মিশন মক টেস্ট রয়েছে, এখানে কিন্তু পঞ্চাশটি টোটাল মক টেস্ট সমাধান পেয়ে যাবে ম্যাথ জিআই সম্পূর্ণ একদম নতুন সিলেবাস অনুযায়ী, একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারেন্টি থাকছে, এটা তোমাদের জন্য পরীক্ষায় খুব হেল্প করবে। এইটটি রুপিস এর দাম রয়েছে। Clear? Only eighty arts P D F আকারে পেয়ে যাবে। যা যা নেবে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে Sohojsikkha(Education), যার অফিসিয়াল লিঙ্ক তোমাদের আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে আমাদের গ্রুপে কিন্তু জয়েন করবে, কারণ সেখানে আমরা ইম্পর্টেন্ট নোটস দিয়ে থাকি। এছাড়াও মক টেস্ট হয় সাপ্তাহিক, তাছাড়া তোমাদের কুইজ ফিজ করানো হয়, কুইজ তো অনেক হয়, অবশ্যই জয়েন করো, নিজেকে প্রস্তুতি নিতে পারবে। ওকে, যারা যারা আমাদের যে স্টাডি মেটেরিয়ালগুলো নেবে অবশ্যই এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করবে, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক আছে সেখান থেকে করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসের সঙ্গে, ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থাকবো, ক্লাসটা বেশি বেশি করে শেয়ার করো যেন অনেক ক্লাসটা দেখতে পারে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।